বাংলাদেশে কোনো মুসলমান পরিচয় নিয়ে আল্লাহর নবীকে কটূক্তি করবে, বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, ঠিক কিনা? একজন মুসলমান থাকতে আল্লাহর নবীর দাড়ি মুবারককে নিয়ে কটূক্তি করবে, আল্লাহর নবীর ইজ্জতকে নিয়ে, আল্লাহর নবীর সম্মানকে নিয়ে বাংলাদেশের জমিনে থেকে কটূক্তি করবে, বাংলাদেশে থাকতে দেওয়া হবে না, ঠিক কিনা? আল্লাহর নবীর ইজ্জতকে নিয়ে তোমরা কটূক্তি করবা, এই সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। ইতিপূর্বে দেওয়া হয় নাই, আগামীর ভবিষ্যতে দেওয়া হবে না। তোমরা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতে পারো, দেশকে তোমরা বিক্রি করতে পারো যে কোনো জায়গায়, দেশের মানুষকে নিয়ে ষড়যন্ত্র করতে পারো, কিন্তু ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করবা একজন মুসলমান বরদাস্ত করবে না, ঠিক কিনা? মুসলমান কখনো ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করলে বরদাস্ত করবে না। তাই আমরা বলতে চাই, সরকার বাহাদুরের কাছে, বাংলাদেশ পুলিশ প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাণের চেয়েও, আমাদের প্রাণের চেয়েও প্রিয়, আমাদের রক্তের চেয়েও প্রিয়, যার জন্য আমরা কল্লা দিতে সবসময় প্রস্তুত, যার জন্য আমাদের জীবন দিতে সবসময় প্রস্তুত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাংলাদেশে যদি কোনো মুসলমান কটূক্তি করে, তাহলে বাংলার জমিনে তাকে বিচার করতে হবে, ঠিক কি না? মুসলমান পরিচয় নিয়ে বাংলাদেশে থাকবা, রাসূলকে নিয়ে অবমাননা করবে, এই সুযোগ দেওয়া হবে না।